সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী জেলা চারঘাট উপজেলা মুংলি নামক গ্রাম থেকে। তো আজকে আমরা আবু হোসেন ভাইয়ের বাসায় আছি। তো আজকে 2025 উপযোগী এক্সক্লুসিভ বেশ সুন্দর সুন্দর সুটাম দেহের কিছু গরুর কালেকশন করছে। তো এই গরুগুলো আপনাদেরকে আজকে দেখাবো এবং দাম দর জাত মান সম্পর্কে বিস্তারিত জানাবো। আর দর্শক বন্ধুরা, এই গরুগুলো মনে করেন একবারে পারফেক্ট 25 উপযোগী, যারা নেবেন অবশ্যই 25-এর জন্য নেবেন। তো চলুন আমরা একটু আবু হোসেন ভাইয়ের সাথে কথা বলি এবং এই যে সুন্দর সুন্দর গরুগুলা কালেকশন করছেন তিনি, এই গরুগুলা সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
গরু কয়টা কালেকশন করা হয়েছে ভাই আজকে?
গরু কানেকশন বলতে গেলে আজকের গরু আছে মোটামুটি 20 পিস, তার মধ্যে গরু দেখাবো এখন 13 পিস।
20 পিস, 13 পিস। 13 পিসের কি একটা স্পেশাল লট নাকি?
13 পিসে 13 গরু এক পিসের লেস লট। আর এই যে বাদ বাকি যেটা আছে এটা বড় হাই কোয়ালিটি গরু, ওটা আমি অনলাইনে দেবো না, ওটা আমাকে আলাদা বেচা লাগে।
আচ্ছা, তো চলুন আমরা একটু দর্শকদেরকে দেখাই একটা একটা করে নাকি ভাই?
দেখান,
তো দর্শক বন্ধুরা, মূলত ভাই 13 পিসের একটা লট আছে, টোটাল 20 পিস কালেকশন আছে, কিন্তু 13 পিসের একটা লট দিবে ভাই আজকে আপনাদেরকে ধামাকা অফারে। তো এটা হচ্ছে আপনার সিরিয়ালে 1 নম্বর একটা গরু। তো চমৎকার বেশ সুন্দর সুটাম দেহের একটা গরু, এই যে দেখেন কতটা সুন্দর এবং কালারফুল গরু। দর্শক সিরিয়ালে এটা হচ্ছে 1 নম্বর গরু। ভাই এটা কি জাতের গরু?
এই যে গরুটা হচ্ছে 100 সাইওয়াল।
100 শাহিওয়াল।
যে
দর্শক 100 শাহিওয়ালের বৈশিষ্ট্যগুলো দেখেন, হাত পাগুলো কতটা মোটা এবং ডাবল লাভির গরু এবং চুজটা মাশাআল্লাহ অনেক বড় এবং কানগুলা কম্বলগুলা বেশ লম্বা লম্বা।
প্রত্যেকটা গরু ডাবল নামের বাচ্চা।
আর এগুলো আবার অল স্কোয়ার কালারফুল গরু। ভাই এই গরুটার বয়স আছে কেমন?
এটা এটা এই গরুটার বয়স মোটামুটি 24 মাস হয়ে গেছে।
24 মাস হয়ে গেছে।
দাঁত হয়তো পড়েনি, হয়তো অল্প সময়তে পড়ে যাবে দাঁত।
আচ্ছা
সামনের এই গরুটার বয়স যেগুলো আছে প্রত্যেকটা গরুর বয়স সামনে 25-এর জন্য পারফেক্ট হবে।
আচ্ছা, তো এটার ভাই ওজন আছে কেমন এখন?
এটা ওজন দিতে গেলে এখন ওজন ধরা যাবে না, তো ওজন তাও দেওয়া যাবে অল্প বিস্তর করে, মানে এইসব ওজন ধরে গরু বিক্রি করা যাবে না।
আচ্ছা, এগুলো জাতে মানে দেখে গরু নিতে হবে।
তবে যাতে মানে পুরো গেলে বিক্রি ডিপেন্ড করতে হবে গরুগুলো, মানে জাত না হলে গরু তৈরি হয় না।
আচ্ছা, তো দাম কেমন রাখছেন ভাই এটা সিরিয়াল 1 নম্বর গরুটা?
এই গরুটার দাম রাখছি আজকে বাজারে, ওই এক নম্বরটা গরুর দাম রাখছি সেটা হলো 127,000।
1,27,000 টাকা।
যে কিছু সম্মানিত অবশ্যই আছে ভেতরে।
এর ভিতরে কি আলোচনা করার সুযোগ আছে ভাই? আচ্ছা দর্শক বন্ধুরা, 1,27,000 টাকা চাওয়া দাম, এর ভিতরে ভাইয়ের সাথে যোগাযোগ করে আলোচনা করতে পারবেন। সিরিয়াল 1 নম্বর গরু, আর প্রতিটা গরুই আপনার 25-এর উপযোগী। তো এটা হচ্ছে আপনার সিরিয়ালের 2 নম্বর গরু, লাল, এটা হচ্ছে আপনার খয়েরি লাল।
যে টকটকি খয়েরি লাল,
আচ্ছা দর্শক, এটা হচ্ছে সিরিয়ালের 2 নম্বর গরু, এটা হচ্ছে খয়েরি লাল, হালকা কালো আছে। ভাই এটা কি জাতের গরু?
এটা 100 নেপালি গির। এটা যে
100 নেপালি গির। দর্শক হাত পাগুলো দেখেন কতটা লম্বা এবং চুজ কান মাথাগুলো দেখেন কতটা সুন্দর। ভাই এটার বয়স আছে কেমন?
এগুলোটার বয়স মোটামুটি 23 মাস।
23 মাস।
যে এই মালটার দাম রাখছি 26,500।
দাম কেমন রাখছেন? 1,26,500।
যে
আচ্ছা, এগুলো গরু তো ভাই ওজনে আসবে না, জাত মানে আসবে নাকি?
এগুলো ওজনের উপরে নির্ভর করা যাবে না, এগুলো জাতমানের উপরে বিক্রি করতে হবে এগুলা।
আচ্ছা, সিরিয়ালে 3 নম্বরে যাব আমরা।
তবে 24-এর জন্য পারফেক্ট, 25-এর জন্য পারফেক্ট হবে গরুটা।
আচ্ছা
প্রত্যেকটা গরু 25-এর জন্য পারফেক্ট।
আচ্ছা, তো দর্শক প্রতিটা গরুই আপনাদেরকে যদি নিতে হয় 25-এর জন্য নিতে হবে। তারপরে যদি আপনারা 6 মাস বা 3 মাস রেখে যদি বিক্রি করতে পারেন তাও পারবে নাকি ভাই?
যে
আচ্ছা, 3 নাম্বারটা একটু দেখান আমাদেরকে। দর্শক এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার, এটাও লাল টকটকে একবারে। ভাই এটা কি জাতের গরু?
এটাও সাহিল গরু, 100 শাহিওয়াল গরু।
শাহিওয়াল গরু, 100 শাহিওয়াল।
তার বৈশিষ্ট্য ডবল নাভির বাচ্চা, তার কান, মাথা, চূড়া প্রত্যেকটা জায়গাতে তার স্কান ভালো। মানে এটা হলো কথা হলো কি যে গরুর স্কারটা হলো তার মেন,
স্ট্রাকচারটা হচ্ছে মেন নাকি?
আর মেন দেখছেন বাচ্চারা চূড়া, মাথা, গলা, নাভি প্রত্যেকটা জায়গাতেই ধান তার সৌন্দর্য, একটা মাছের পরিমাণ দাগ গরু নাই।
আচ্ছা, বয়স হচ্ছে কেমন ভাই এটার?
বয়স এটা ধরেন 24 মাস হতে গেল, তবে দাঁত পড়ে না, অল্প দিনে পড়ে যেতে পারে, দাঁত পড়ে যাবে, এটা আশা করা যায়।
হয়তো বা 2-1 মাসের ভিতরে দাঁত পড়ে যাবে নাকি?
সেটা
আচ্ছা, এটা কি ওজনে আসবে?
ওজনে দিয়ে গেলে দেওয়া যায়, কিন্তু ওজন দেওয়া যাবে না, এখনকার গরু ওজন দিয়ে লাভ হবে না।
আচ্ছা,
মানে মুখে বলি মিথ্যা আশ্বাস দিয়ে কথা বলা যাবে না।
মানে আসলে দর্শক আপনারা এই গরুগুলা যে 13 পিসের একটা লট আছে, এই গরুগুলো আপনারা ওজনে নিতে পারবেন না, আপনাদেরকে নিতে হবে জাত মান দেখে গরু ক্রয় করতে হবে।
না,
হ্যাঁ
ভুয়া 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 মাপ দিয়ে কোনো কাজ নাই, বুঝছেন? মানে আন্দাজের কোনো মাপ।
হ্যাঁ, তো ভাই এই 3 নাম্বার এটা দাম কেমন রাখছেন?
এইগুলা এবারটার দাম রাখছি 125,000।
1,25,000 টাকা।
হ্যাঁ,
দর্শক ধামাকা অফারে চমৎকার চমৎকার কালেকশন আছে আজকে। অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। 1,25,000 না ভাই?
জি, 1,25,000।
1,25,000 টাকা সিরিয়ালের 3 নাম্বার গরু। সিরিয়ালের 4 নাম্বার লাল টকটকে 100 শাহিওয়াল নাকি ভাই?
যে 100 সাইওয়াল মানে ওর কথা গদ্দান দেখেন, গরু মাথা চূড়া দেখান, গরু গলা কম্বল দেখান, যে নাভি ডবল নাভি, প্রত্যেকটা জায়গাতে স্কিনটা তার ভালো আছে কিনা।
100 শাহিওয়াল। দর্শক গরুর কোথাও খাম খোটা কিছু নাই, একবারে ফ্রেশ গরু। ভাই এটার বয়স আছে কেমন?
এগুলোটা বয়স হলো বা 23 মাস, 23.5 মাস ধরা যাবে এটা।
23 থেকে 23.5 মাস।
যে এমার দাম রাখছে 128।
আচ্ছা, দাম কেমন রাখছেন? 128।
যে
দর্শক আমরা একটু এই সাইড থেকে একটু ঘুরে দেখাই আপনাদেরকে, দেন কতটা সুন্দর। এখনই প্রায় আপনি দেখা যায় তাও আনুমানিক 4.5 মনের মতো আছে নাকি ভাই?
কত আছে ওজন?
4.5 মনের মতো আছে ওজন।
আছে
এগুলো যখন আপনারা রাখবেন, ভালো মন্দ যখন খাওয়াবেন, তখন বেশ বড় সড়ো বল্ডার গরু হয়ে যাবে এগুলো একটা।
জি একবারে।
লাস্ট ইয়া সিরিয়ালে 5 নম্বর গরু।
যে
দর্শক সিরিয়ালে 5 নম্বর গরু। ভাই এটা কি জাতের গরু?
এটাও সাইওয়াল, 100 সাইওয়াল গরু, 100 সাইওয়াল।
100 শাহিওয়াল, কিন্তু হালকা কালো আছে নাকি গলার দিকে?
এটা গলা দিকে একটু কুখি লাল যাক বলা হয়।
আচ্ছা, এটার বয়স আছে কেমন?
এগুলোটা বয়স হয়েছে মোটামুটি আপনার 24 মাসে পান্ন বয়স, দাঁত পাশা লেগেছে, ফাঁক হয়ে গেছে দাঁত, অল্প দিনের জন্য দাঁত পড়ে যাবে এটা।
আচ্ছা, মানে ফাঁক হয়েছে দাঁত। আচ্ছা, দাম কেমন রাখছেন ভাই এটার?
এমার দাম রাখছি 25,500।
1,25,500। ভাই আজকে কি পানির দামে মনে হচ্ছে দিয়ে দিবেন গরু নাকি?
পানির দামে মানে গরু বলতে গেলে গরুর মানে আমার দামের দিক কথা বলি, গরুর দাম দেবো 40 আর বেশ পয়সা 20, এই ব্যবসা করবো না।
এই না, যেটা দিয়ে বিক্রি করবেন এটা একবারে লিগেল নাকি?
আর কোনো লোক যদি সরাসরি আমাদের বাড়ির পাশে আসতে চায় তাকে আমি অভিনন্দন জানাচ্ছি যে সে সরাসরি বাসি গরু কিনলে আমি আরও খুশি বেশি হই, আর সরাসরি আসতে পারলে আরও খুশি আমি বেশি হই।
আচ্ছা, মানে বাসা থেকে গরু নিলে আরো খুশি, তারপরে তো আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে অবশ্যই।
দর্শক কালো কুচকুচে 6 নম্বর সিরিয়ালের গরু এটা, ব্ল্যাক।
এটা ব্ল্যাক
ভাই এটা কি জাতের গরু?
100 সাইওয়াল,
100 শাহিওয়াল। ভাই 100 শাহিওয়াল তো সচরাচর পাওয়া যায় না কালোটা।
এটা পাওয়া গেছে মেলা, একটু মেলাতে খুঁজে একটা মাল পাইছি ব্ল্যাক 100 সাইওয়াল। ওর চূড়া মাথা গলার ডবল নাভির বাচ্চা এটা দেখেন, স্কার্টটা দেখেন কি সুন্দর ফ্রেশ।
বয়স আছে কেমন ভাই?
বয়স এটা 23 মাস পার হয়ে গেছে।
23 মাস পার হয়ে গেছে।
হুম
দর্শক বন্ধুরা এই যে কালো কুচকুচে ব্ল্যাক মাম্বা শাহিওয়াল, এই শাহিওয়াল মূলত হাটে বা এই খামারেও খুবই একটা কম পাওয়া যায়।
হুম
তো এক পিস আছে আজকে ভাইয়ের কাছে, যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন এই কালো শাহিওয়াল। তো ভাই এটার দাম কেমন রাখছেন কালো শাহিওয়ালটার?
তোমার দাম রাখছে 125।
125।
হ্যাঁ হ্যাঁ, 6 নম্বর গরু, এটা 7 নম্বরে যে 100 সাইওয়াল।
সিরিয়ালে 6 নম্বর গরু নাকি? আচ্ছা এটা হচ্ছে 7 নম্বর গরু। ভাই এটা কি জাতের গরু? 100 শাহিওয়াল। 100 শাহিওয়ালের আজকে মেলা।
দেখেন তার বৈশিষ্ট্যটা বা তার পুরো বোতলে আছে দেখেন।
দর্শক গরুর বৈশিষ্ট্য দেখে আপনাদেরকে গরু নিতে হবে। দেখেন কম্বল, চূড়া, কান, মাথা এবং এই যে ডাবল লাভ এবং হাত পাগুলো দেখেন কতটা মোটা এবং লম্বা। এগুলো 25-এ বের হবে, প্রতিটা গরুই আপনার 25-এ বের হবে। ভাই এটার বয়স আছে কেমন?
এগোটা বয়স ধরেন 24 মাস।
24 মাস।
হ্যাঁ, এবার দাম রাখছি 124।
দাম কেমন রাখছেন ভাই এটার? 124। সীমিত আলোচনা করার সুযোগ আছে নাকি?
কিছু অল্প বেশি সম্মত অবত সম্মত রাখা লাগবে।
হ্যাঁ দর্শক সব 100 শাহিওয়াল জাতের গরু ভাইয়ের কাছে আজকে কালেকশন, টপ কালেকশন। অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন ভাইয়ের সাথে। তারপরে 8 নাম্বার দর্শক এই যে সিরিয়াল, এটা হচ্ছে 8 নাম্বার, লাল টকটকে 100 শাহিওয়াল, লাল টকটকে একটা গরু।
কাকে লাভ বলেন ডবল আমি দেখেন, কাকে দেখেন আবার দেখেন।
এই যে দেখেন ডাবল লাভি দেখেন ঝুলে গেছে, মূলত এক হাতের মতো মনে করেন ফাঁক আছে মাটি থেকে। তো এগুলো প্রতিটা গরুই আপনার পার্সেন্টেজে খুবই ভালো এবং খামারের জন্য একবারে পারফেক্ট, 2025-এর জন্য একবারে পরিপূর্ণ। তো ভাই এটার বয়স হচ্ছে কেমন?
এটা বয়স মোটামুটি ধরেন 25 মাস ধরা যাবে।
25 মাস না?
অনুভব হয়তো 10 দিন 15 দিন 1 মাস কম বেশি, অনুভব 25 মাস হচ্ছে এটা আপনার।
25 মাস আর কি ধরা যায়।
যে যে এবার দাম রাখছে 127।
দাম কেমন রাখছেন ভাই এটার? 127।
যে
দর্শক এটা হচ্ছে 8 নাম্বার গেল, সিরিয়ালের 9 নাম্বার গরু এটা। এটা কি ভাই বিস্কিট কালার নাকি?
এটি বিস্কিট কালার
বিস্কিট কালার, হালকা একটু কালার একটু আবরণ আছে নাকি?
দেন, ফাইন কালার যাক বলা হয়।
আচ্ছা দর্শক এটা হচ্ছে সিরিয়ালের 9 নম্বর গরু, বিস্কিট কালার, 100 শাহিওয়াল। লাভিটা দেখেন বেশ বড় সড়ো লাভি এবং হাত পাগুলো দেখেন কতটা লম্বা, কারণ গরুর মনে করেন হাত পা লম্বা না হলে বডিতে মনে করেন ওয়েট নিতে পারবে না। ভাই এই গরুটার বয়স আছে কেমন?
এগুলোটা বয়স মোটামুটি এখন ওদের গোটা বয়স এখন ধরেন মোটামুটি 25 মাস, 24 মাস, 25 মাসের কাছে।
25 মাস, 24-25 মাস।
হুম
দর্শক 24-25 মাসের একটা বাচ্চা, দেখেন কতটা বড় সড়ো।
হুম
ভাই দাম কেমন রাখছেন এটার?
এ মালের দাম রাখছি 127,500।
1,27,500।
জি,
আচ্ছা, তারপরে 10 নম্বর সিরিয়ালে লাল টকটকে, একবারে ঝকঝকে, আজকে লাল টকটকের খেলা আবু ভাইয়ের কাছে। ভাই এটা কি জাতের গরু?
এটা 100 শাহিওয়াল।
100 শাহিওয়াল, 100 শাহিওয়ালের মেলা আজকে। দর্শক 100 শাহিওয়ালের গরু এটা, সিরিয়ালে 10 নম্বর গরু এটা। দেখেন কতটা সুন্দর এবং কানগুলো দেখেন, চুজ দেখেন। ভাই এটা কত রাখছেন দাম?
এবার দাম রাখছি 128।
1,28,000 টাকা, সিরিয়ালে 10 নম্বর গরু।
হুম জি
এর ভিতরেও আলোচনা করার সুযোগ আছে।
জি,
সিরিয়ালে 11 নম্বর গরু। দর্শক আমরা সিরিয়ালে 11 নম্বর গরু দেখাবো এখন আপনাদেরকে। দেখেন কতটা সুন্দর এবং লাল টকটকে কালারে, মনে করেন একবারে 100-এ 100 কালার আছে, বেশ সুন্দর চমৎকার কালেকশন।
দেখেন
বা এটা কি জাতের গরু?
এর প্রত্যেকটা গরু 100 শাহিওয়াল, কোনো গরু সিন্ধি দেশে কোনো গরু এখানে নাই। 100 শাহিওয়াল, হ্যাঁ 100 শাহিওয়াল।
সব শাহিওয়াল নাকি? আচ্ছা
নাইওয়াল দেখেন না বাচ্চা সব।
এই দেখেন লাভি, প্রতিটা গরুই 100 শাহিওয়াল। এখানে সিন্ধি বা কোনো গির না, গির মনে হয় একটা আছে না ভাই?
একটা 100 গির একটা আছে যে
একটা 100 গির আছে। তো ভাই এই গরুটার বয়স হচ্ছে কেমন? এই যে সিরিয়াল 11 নম্বর গরু,
বয়সটা বলতে গেলে ধরেন যেরকম 24 মাস, 23.5 মাস এরকমই বয়স হবে বয়স, হ্যাঁ এরকম পরিপূর্ণ বয়স হবে সব।
24, 22, 24, 21 এরকমই আছে নাকি? প্রতিটা গরুরই বয়স এরকম। আচ্ছা এটার দাম কেমন রাখছেন?
এই মালটার দাম রাখছি, এই মালটার দাম রাখছি 1,23,500।
1,23,500।
হুম জি
তারপরে 12 নম্বর দর্শক লাল টকটকে সিরিয়ালে 12 নম্বর গরু, এটা 100% শাহিওয়াল জাতের গরু।
জি,
হাত পাগুলো বেশ লম্বা এবং মোটা এবং কম্বলটাও বেশ চওড়া।
দেখা কমলা, দেখা কমলা দেখাও।
কানগুলা দেখেন, একটু আমরা কাছ থেকে দেখাই। এই যে কম্বলটা দেখেন কতটা চওড়া এবং লম্বা এবং কান বেশ সুন্দর। আর প্রতিটা গরু একবারে ফ্রেশ, কোনো খাম খোঁড়া কিছু নাই,
একটা মাছি পরিমাণ কোনো গরু দেখ একটা নাই,
প্রতিটা গরুই তো একবারে ফ্রেশ।
ফ্রেশ।
আচ্ছা এটা কেমন রাখছেন ভাই দাম?
এবার দাম আছে 127। হুম
1,27,000 টাকা। দর্শক আবু ভাইয়ের আজকের লটের এটা হলো শেষ গরু, 13 নম্বর গরু।
হুম জি
এটা একটা 100% শাহিওয়াল জাতের গরু।
জি, এগুলো বয়স হয়তো পড়ে না, অল্প দিনে পড়ে যেতে পারে।
ভাই এটার বয়স হচ্ছে কেমন? আচ্ছা তো এটা কেমন রাখছেন ভাই দাম?
এবার দাম রাখছে 125,500।
1,25,500 টাকা।
জি,
দর্শক বন্ধুরা মূলত এই যে 13 পিস ছিল আজকে আবু ভাইয়ের কালেকশন, চমৎকার চমৎকার 2025 উপযোগী। ভাই লট আছে নাকি?
লট এখন ধরেন যে মোট 13টা করে এক লট দিতেন এখন।
আচ্ছা তো দর্শক যে সকল ভাই বন্ধুরা এই যে 13 পিস গরু 2025-এর জন্য নেবেন, অবশ্যই লট আকারে দাম আছে। তো আবু ভাই কোনো ব্যক্তি যদি আপনার এই 13 পিস গরু লট আকারে প্রতিটা 13 পিসই গরু নিতে চায়, তো কেমন দামে আপনি দিতে পারবেন লট আকারে?
জি জি, এই গরু 13 গরু কোনো বন্ধু কোনো ভাই যদি কোনো খামারি ভালো বোঝের মানুষ গরু পায়, চিনতে পারে, বুঝতে পারে, তাহলে এই গরু 13 পিস আপনার একবারে সর্বনিম্ন মানে গরুর দাম একটা করে একটা করে কাটি কাটি একদম। আর এই 13 গরু একটা লটে বিক্রি হিসাবে আলাদা আলাদা হিসাব।
আর এক দাম, হ্যাঁ
এই 13 গরু যদি কোনো ব্যক্তি কোনো বন্ধু ভাই নিতে চাই, তো 13 গরুর দাম মানে কোনটা 24, কোনটা 27, কোনটা 28, কোনটা 25, সব বাদ।
সব বাদ
মানে একস্থায় কোনো ব্যক্তি কোনো ভাই কোনো খাবারে দিতে চাই, 13 গরুর দাম নেবো 17,500 করে পিস। হ্যাঁ পিস।
1,17,500 টাকা ভাই, এই পানির দামে একবারে।
মানে আমি যেটা দিব আইসি যে আবার কথা বলবে যে গরু 17,500 দাম চাইলে ভাই 10 লেন 5 লেন, তাও আমার সম্ভব না বলা, বেচবো সেটাই বলতে হবে গরুর দাম।
আচ্ছা
হয়তো অল্প সীমিত কথা থাকলো, ভাত খেলে ভাত একটা পড়তে পারে, এরকম বহু কথা বলা হলো স্ক্রিনে।
আচ্ছা, এর ভিতরে কি কথা বলতে পারবে?
বলার মতন জায়গা থাকলো না, তবে সম্মানিত হাতে কথা বলা কিছু রাখা যাবে।
আচ্ছা দর্শক বন্ধুরা, মূলত আবু ভাইয়ের যে এক্সক্লুসিভ সুটামদের বেশ সুন্দর সুন্দর ধরে 25 উপযোগী একটা 13 পিসের লট আছে। এই লটটা আপনার হলো প্রতি পিস হচ্ছে আপনার 1,17,500 টাকা। এর ভিতরেও আপনারা আলোচনা করতে পারবেন। তো এই যে প্রতি পিসই আপনার 1,17,500 টাকা, কিছুটা আলোচনা করতে পারবেন। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন অথবা আবু ভাইয়ের বাসায় আইসে দেখে শুনে গরু নিতে পারবেন। আর প্রতিটা গরু একবারে ফ্রেশ, কোনো খামকোটা কিছু নাই, কালার একবারে লাল টকটকে ঝকঝকে, 2025-এর পারফেক্ট গরু। তো আবু ভাই আপনার ঠিকানাটা একটু বলে দেন দর্শকদেরকে সহজভাবে।
আমাদের ঠিকানা হচ্ছে বর্তমানে চারঘাট থানা, রাজশাহী জেলা চারঘাট থানা, মুংলি গ্রাম।
রাজশাহী জেলার চারঘাট থানা, মূলত বানেশ্বর থেকে 10 কিলোর মতো ভিতরে নাকি
বানেশ্বর থেকে আমাদের বাসা 12 থেকে 13 কিলো রাস্তা পুজে।
12 কি 13 কিলো।
হ্যাঁ,
আচ্ছা দর্শক বন্ধুরা, যারা মূলত আসতে চাচ্ছেন রাজশাহীতে বানেশ্বর বাজার, মানে ঢাকা থেকে যে কোনো দেশের যে কোনো প্রান্ত থেকে আসেন এখানে বানেশ্বর বাজারে নামবেন, ওইখান থেকে মনে করেন আপনার 10 থেকে 12 কিলো হবে ভাইদের বাসা। আর বানেশ্বরে নামে যে কোনো সিএনজি আলা অথবা বাসকে বলবেন যে চারঘাট যাব, চারঘাটে এসে নামলে ভাইদেরকে পেয়ে যাবেন।
আমাকে বানেশ্বর থেকে যদি কোনো লোক আসি নামে, তাহলে আমি বানেশ্বর থেকে লোক রিসিভ করতে পারবো।
আচ্ছা বানেশ্বর থেকে রিসিভ করতে পারবেন।
মানে রাজশাহী জেলা যে নাম শুনেছে যে সারদা পুলিশ একাডেমি, তার পাশেই গ্রাম, হ্যাঁ বাংলাদেশ পুলিশ একাডেমির পাশে গ্রাম মুংলি।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ পুলিশ একাডেমি পার্শ্বেই। আচ্ছা তো বাবু ভাই আজকে তো এই 13 পিসই ছিল। আর দর্শক বন্ধুরা আপনারা অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন, বেশ সুন্দর সুন্দর গরু আছে আবু ভাইয়ের কাছে।
যে
আর 25-এর একবারে 25-এর জন্য পারফেক্ট এই গরুগুলা।
25 পারফেক্ট জন্য গরু সব। হ্যাঁ,
তারপরে আপনারা যদি দেখা যায় 3 মাস বা 6 মাস রেখে যদি বিক্রি করতে চান তাও বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর
এ গরু যখন কিনবে যখন বেচবে তখন তার লাভ হবে, আশা করি ভয় নাই, কোনো কারণ নাই।
আচ্ছা তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।